সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাকে একজন প্রশ্ন করেছেন, কিভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা দেওয়া যায়। যদি কোনো মিউটেশন করা থাকে অথবা নামজারি করা থাকে, তাহলে ওনার ওই মিউটেশনের কপিগুলো, একটা ভোটার আইডির ফটোকপি, একটা ফোন নিয়ে ইউনিয়ন ভূমি অফিসে গেলে ওনারা একটা পার্সোনাল প্রোফাইল করে দেবে। সেই লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি ওই জায়গায় অতি সহজে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে পারবেন। যদি আপনার মিউটেশন করা না থাকে, যদি আপনার নিজের নামে রেকর্ড করা থাকে বা রেকর্ডভুক্ত হয়ে থাকেন, তাহলে ওই রেকর্ডকৃত পর্চা নিজের একটা ভোটার আইডি নিয়ে, সেই ভোটার আইডি নিয়ে ইউনিয়ন তথ্য কেন্দ্র অথবা ইউনিয়ন ভূমি অফিস এর যে কর্মকর্তারা আছেন ওনাদের কাছে গিয়ে পার্সোনালভাবে প্রোফাইল করে ওই জায়গা থেকে অতি সহজে ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে পারবেন। অথবা যদি আপনার বাবার অথবা দাদার নামে কোনো রেকর্ডভুক্ত হয়ে থাকে, রেকর্ড হয়ে থাকে, তাহলে একটা রেকর্ডের সেই ফটোকপি বা পর্চা সাথে নেবেন, একটা ওয়ারিশন কপি। যদি আপনার বাবার নামে রেকর্ড থাকে তাহলে আপনার বাবার উত্তরাধিকার সূত্রে যে ওয়ারিশগুলো আছেন সেই সবার নামগুলা দিয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে একটা ওয়ারিশান সনদ গ্রহণ করবেন এবং সেই ওয়ারিশান সনদ দিয়ে অতি সহজে ভোটার আইডি দিয়ে ইউনিয়ন ভূমি কর্মকর্তা যারা আছেন ওনাদের কাছে গিয়ে সেই জায়গায় থেকে অতি সহজে আপনারা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন বা খাজনা প্রদান করতে পারবেন। আবার অনেকে প্রশ্ন করেছেন যে যদি দাদার নামে রেকর্ড থাকে, তাহলে যদি আপনার দাদার নামে রেকর্ড থাকে তাহলে আপনার দাদার যে ওয়ারিশ গুণ আছেন তাদের একটা ওয়ারিশ লাগবে, এবং যদি সেই ওয়ারিশেরও আবার একজন মৃত্যুবরণ করে থাকেন তাহলে তারও যে আবার ওয়ারিশ, সেই ওয়ারিশের সার্টিফিকেটগুলো লাগবে। সেই সার্টিফিকেটগুলো নিয়ে, সেই পর্চাটা নিয়ে বা খতিয়ান যে যাই বলেন না কেন সেটা নিয়ে একটা ফোন নিয়ে ইউনিয়ন ভূমি কর্মকর্তার কাছে গেলে ওনারা পার্সোনাল প্রোফাইল করে দেবে এবং সেইখান থেকে অতি সহজে যাচাই বাছাই শেষে অনুমোদন দেবে এবং সেই অনুমোদন দেওয়ার পরে অতি সহজে খাজনা দিতে পারবেন।
যেহেতু আগের সিস্টেমটা আর নাই, কারণ আগে ছিল হলো ম্যানুয়ালি একটা পজিশন, ম্যানুয়ালি খাজনা দিতে পারছেন, কিন্তু এখন বর্তমানে যে অপশনটা এসছে সেইটা আর ম্যানুয়ালি খাজনা দেওয়া যায় না। তাই এই কাগজগুলো অতি গুরুত্ব সহকারে নিয়ে যাবেন এবং নিয়ে গিয়ে অতি সহজে আপনারা খাজনা দিতে পারবেন। আর একজনের নামে যদি একবার প্রোফাইল করা যায় তাহলে দেশের যে কোনো প্রান্তে যে যেই কোনো জমির খাজনা দিতে গেলে আর কোনোদিন প্রোফাইল করতে হবে না, কারণ আপনার ওই পার্সোনাল যে প্রোফাইলটা আছে ওই প্রোফাইলের মধ্যেই।